আম্মু তোমাকে অনেক সুন্দর লাগতেছে তো, মাশাল্লাহ মাশাল্লাহ। কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলো? ঘুম থেকে ওঠার পর বাচ্চাদের একটু আদর দিতে হয়। ওয়ালিদ একটু আদর খাবে তাই এরকম করতেছে। দেখি আপু, এ যেরকম করে তার পিঠ হাতায় দিতে হয়, তাকে একটু উম্মা দিতে হয়, তাহলে ওর ভালো লাগে। বা সব বাচ্চাদের এই ঘুম থেকে ওঠার পরে আপনি যদি তাকে একটু আদর করেন, একটু ভালোবাসা দেন, দেখবেন সে আপনার কথা শুনবে, আপনার কথা শুনতে সে বাধ্য থাকবে। আবু আবু পাপা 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 পা, ঘুম হয়েছে না তোমার? সুন্দর ঘুম হয়েছে। এখন কি উঠে যাবা?
না।
আরো ঘুমাবা? তাই ঘুমাতে তোমার ভালো লাগতেছে? এখন তো ঘুমাতে ঘুমাতে রাত হয়ে গেছে।
তারপরে কিসের বোকা?
ও তাই,
দেখো কিসের বোকা?
হ্যাঁ এই তো কই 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 ওয়ালিদের বালিশ দিয়ে পোকা হাঁটতেছে, পোকা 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 পোকা, যা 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 চলে যা, চলে গেছে।
আম্মু, এরা কি পাখাতে পাঙ্খা আছে
জি আম্মু। ও এই পোকার পাখাটা ভেঙে গেছে
নাকি?
না কি?
নাকি
তাই তো। আসো, আমরা এখন কি করব আব্বু? আমরা এখন কি করব?
তো
তুমি আরেকটু ঘুমাবা? আরেকটু ঘুমাবা? না, হ্যাঁ। কোথায় যাও?
এই দেখো রাত হয়ে আছে। এই
ও সে দরজা খুলে রাত হয়ে গেছে, সেটা দেখাইতে গেছে। এখন সে চুপ করে এসে আমার কাছে বসছে নিচে এসে। আমার পাপা, আমার আম্মু। এখন আসো, তোমাকে মুখ ধুয়ে তারপরে এই এই কি না না মুখ দিয়ে তোমাকে ঘাস দিয়ে দুধ দেবো।
ঘুমাই যাই।
হ্যাঁ, এখন একটু আম্মুর কোলে শুয়ে এসে ঘুমাবে। একটু আম্মুর কোলে শোবা? ওরে বাবা রে, আমার সোনা রে, আমার মনা রে। এখন সে তার আম্মুর কোলে এসে একটু শুইছে আদর খাওয়ার জন্য।
আসো আপু, আসো, ওঠো।